তৌকির আমাকে সত্যি পাগলের মতো ভালোবেসেছিল। ওর মতো এই পৃথিবীতে কেউ আমাকে ভালোবাসতে পারেনি। আজ ও আমার কাছ থেকে অনেক দূরে চলে।
একটি কারণে পাইলট তৌকিরকে বিয়ে করতে চায়নি আকসা হুসাইন নিঝুম, কিন্তু সেই মানুষকে আবার বিয়ের পর এত ভালোবাসা দিয়ে আগলে রেখেছিল কিভাবে নিঝুম। শুধু তাই নয়, তৌকির মারা যাওয়ার পর থেকেই ওষুধ খেয়ে নিজেকে বাঁচিয়ে রাখতে হচ্ছে কেন নিঝুমকে। ভিউয়ার্স, এই বিষয়গুলো জানলে যেন সত্যিই অবাক হবেন আপনিও। তাই বিষয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট তৌকির না ফেরার দেশে পাড়ি জমানোর পর থেকেই তৌকিরের স্ত্রী যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না। তৌকিরের কথা মনে হলেই জ্ঞান হারিয়ে ফেলছে। পাইলট তৌকির মারা যাওয়ার 7 দিন পরে যেন নিঝুম একেবারেই অসুস্থ হয়ে পড়ে। তারপর তাকে হসপিটালে নেওয়া হলে ঘুমের ওষুধ খেয়ে নিজেকে বাঁচিয়ে রাখতে হচ্ছে, আর এতটাই দুরবস্থার মধ্যে আছে নিঝুম। তাই তো প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে মেয়ে কিনা পাইলট তৌকিরকে প্রথমে বিয়ে করতে চায়নি, সেই মেয়ে কিভাবে পাইলট তৌকিরকে এত ভালোবাসে। আবার খোঁজ নিয়ে জানা যায়, প্রথমে পাইলট তৌকিরকে নিঝুম বিয়ে করতে চায়নি। নিঝুম মূলত পাইলট তৌকিরের বোনের বান্ধবী, তার মাধ্যমেই পরিচিত হয়েছিল, আর তখনই পাইলট তৌকির তাকে দেখে পছন্দ করে ফেলে। তারপরেই পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব দেওয়া হলে নিঝুম প্রথমেই না করে দেয়। তার কারণ তার ক্যারিয়ারের সমস্যা হবে বিধায় নিঝুম এই মুহূর্তে বিয়ে করবে না। এক পর্যায়ে নিঝুমের পরিবার যখন নিঝুমকে বুঝায় একবার হলেও জানে ছেলেটাকে দেখে, কারণ পাইলট তৌকিরের মতো ছেলে নাকি লাখে একটা পাওয়া যায়, যার কারণেই নিঝুম এক প্রকার বাধ্য হয়েই তৌকিরের সাথে দেখা করতে যায়। দেখা করার পর পাইলট তৌকির যখন নিঝুমকে বলে, তুমি তোমার ক্যারিয়ার গড়ে নিতে পারো, তোমার ক্যারিয়ার গড়তে যা কিছু করতে হয় আমি সবটাই করব। পাইলট তৌকিরের সেই সব কথা শুনে যেন একবারে মুগ্ধ হয়ে যায় নিঝুম। তখন নিঝুম মনে করে যে তৌকিরই আমার একমাত্র ভবিষ্যতের মানুষ, তার দ্বারাই আমার পক্ষে সবকিছু সম্ভব, যার কারণেই তৌকিরকে তখনই কথা দিয়ে ফেলে এবং কি তারা এক পর্যায়ে বিয়ে করে ফেলে। বিয়ের 6 মাসের মাথায় তৌকির না ফেরার দেশে এইভাবেই হারিয়ে যায়, যার কারণেই কোনোভাবেই যেন নিজেকে মানিয়ে নিতে পারে না তৌকিরের স্ত্রী নিঝুম। শেষ পর্যায়ে এসে যেন তৌকিরের কথা মনে করতে এখনো কান্নায় ভেঙে পড়ে নিঝুম। ঘুমের ওষুধ খেয়ে তাকে হসপিটালে থাকতে হচ্ছে। একথা কিন্তু নিঝুমের বাবাই সংবাদ মাধ্যমে বলেছেন। নিঝুমের বাবা এ বলেছেন যে নিঝুম কোনোভাবেই ভালো নেই, তৌকিরকে হারিয়ে একেবারেই পাগল হয়ে গেছে, কোনোভাবেই তাকে কোনো দিক থেকেই বোঝানো যাচ্ছে না, সবসময় শুধু তৌকির তৌকির করেই কথা বলছে।